ভাই, এই সাইডে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কথাটা সর্বজনীন জানে।
ইয়েতে।
তো আমরা চাচ্ছি দেশে খাল খনন করে দেশের উন্নয়ন করার জন্য, কৃষিক্ষেত্রকে উন্নয়ন করার জন্য খাল খনন করা খুব জরুরি। সুস্বাদু পানি দিয়ে ইরি ধান চাষ করা বা গম চাষ করা, যে কোনো শস্য চাষ করার জন্য ব্যবহার করা হচ্ছে, কিন্তু এখানে আমাদের জীবনের অনেক ক্ষতি হবে এক সময়। এই জন্য আমি বলবো, খাল খনন করে এই ইরি ধানগুলো এবং গম, যেগুলোতে বেশি পানি প্রয়োজন হয়, সেগুলো খাল খনন করে এই কাজগুলো করার জন্য অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মির্জাদ আলী। আমাদের বিশেষত কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এই কৃষি প্রধান কৃষির অন্যতম একটা হচ্ছে, উপাদান হচ্ছে আম। আর চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের জন্য বিখ্যাত। আমি চাইব যে আমের জন্য, স্পেশালি আমের জন্য তারেক রহমানের কিছু অগ্রগতি বা কিছু উন্নয়নমূলক কার্যক্রম, যেখানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম চাষিগণ কিছু সাফল্য এবং অল্পতেই, মানে অল্প পরিসরে তারা ব্যবসা করতে পারে এবং বৃহৎভাবে লাভবান হতে পারে। এই মেসেজটা যেন তারেক রহমানের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে যায়, এতটুকু অনুরোধ জানাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ জলিয়ারা।
বাড়ির
আমি জানতে চাচ্ছি, বাড়ির আঙ্গিনায় শাকসবজি উৎপাদনের কি কর্মসূচি আছে এবং ছাগল পালনের প্রতি, হাঁস মুরগির প্রতি কোনো উদ্যোগ আছে? আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমার নাম মোহাম্মদ আহসান হাবিব। আমাদের এই দেশ সোনার বাংলাদেশ, এই দেশ কৃষি সম্পদের দেশ।
ভাই, আমার কেন্দ্রে চলে যাবে, হ্যাঁ?
এই দেশে যেমন ধান চাষ হয়, গম চাষ হয়, শস্য চাষ হয়, পাশাপাশি আমাদের আমও চাষ হয়। তো আমরা জনাব মোহাম্মদ তারেক রহমানের কাছে একটি নিউজ পৌঁছাতে চাই, যেন আমাদের আম চাষের উপরে একটু নজর দেয়। আমরা যেন এই আম বিদেশজাত করতে পারি, সেই দিকে যেন একটু দৃষ্টি আকর্ষণ করতে মহোদয়কে অনুরোধ জানাবো। পাশাপাশি আমাদের কানসাট আম রক্ষণাবেক্ষণের জন্য একটি আমরা কানসাট করিডোর চাই। পাশাপাশি কানসাটকে আমরা একটি আম চত্বর হিসাবে দেখতে চাই, নামকরণ চাঁপাইনবাবগঞ্জ কানসাট আম চত্বর। এটি আমাদের জোরালো দাবি। চাঁপাইনবাবগঞ্জ জেলা কানসাটবাসীর পক্ষ থেকে আমি জনাব তারেক রহমানের পক্ষে আমি আবেদন এবং বিশেষভাবে আবদার জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
একটু একজন বলবে শুধু, একটু।
আসসালামু আলাইকুম। তারেক রহমান ছাগল দিত। খালেদা জিয়ার আমলে ছাগল দিত, এখন সে ছাগল দিবে কিনা? ধন্যবাদ।
কৃষক ভাইয়েরা অনেকেই কথা বলেছেন এবং আমার মায়েরাও অনেক প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের সামান্য একটু উত্তর দিয়ে আমি কথা শেষ করে দেব। আমার আজকের আমার বক্তব্য শেষ করব। আব্দুল সালাম খাল খননের কথা বলেছেন, ওই কাগজে দেখেন আমাদের নেতা তারেক রহমানের ওনার কর্মসূচি, খাল খননের কর্মসূচি উনি নিয়েছেন এবং আগামীতে আমাদের দল ক্ষমতায় আসবে এবং আমরা খাল খননের কর্মসূচি বাস্তবায়ন করব। এখানে মিসচান আলী উনি বলেছেন, ও মিকচান আলী বলেছেন যে আমের চাষটা যেন লাভজনক ব্যবসায় পরিণত হয়, এটা অবশ্যই, এটা আমরা পাঠিয়ে দেবো আমাদের নেতা তারেক রহমানের কাছে, উনি অবশ্যই এটার ব্যবস্থা নেবেন। এখানে মোসাম্মদ জুলিয়ারা বলেছেন বাড়ির আঙিনায় সবজি চাষ, ছাগল পালনের এই কর্মসূচি আমাদের থাকবে কিনা। আমাদের নেতা তারেক রহমান ওই কাগজে বলে দিয়েছেন যে অবশ্যই এই কর্মসূচি আমাদের থাকবে এবং এটা আমরা আবার পাঠাবো আপনার কথা। এবং আহসান হাবিব বলেছেন ধান চাষ সহ আম চাষটাও যেন হয়, সেটা অবশ্যই, এটা তো বললাম আগেই। এবং মার্জিনা আপা বলেছেন যে আমাদের নেতা তারেক রহমান ছাগল দিয়েছেন, এখন পাওয়া যাবে কিনা? অবশ্যই, অবশ্যই আমাদের দল ক্ষমতায় আসলে আবারও এই ছাগল আপনাদের দিবেন। এবং ছাগল উৎপাদন, মুরগি হাঁস উৎপাদন, তিনি আরো বলছেন যে যত ডিম আমরা যেন বিদেশেও ডিম রপ্তানি করতে পারি, যে আয় ইনকাম যেন আমরা করতে পারি এবং উপযুক্ত দাম যেন আপনারা পান, সেই কথাও উনি বলেছেন। তো আমাদের অনেক চিন্তা ভাবনা আছে কৃষক ভাইদেরকে নিয়ে এবং আমাদের মায়েদেরকে নিয়ে। ইনশাল্লাহ আমাদের দল ক্ষমতায় আসলে আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা অবশ্যই সেগুলো বাস্তবায়ন করব। যেমনি আমাদের ভাইদের, কৃষক ভাইদের, মায়েদের উন্নতি হবে, পাশাপাশি আমাদের দেশ একটা উন্নত দেশ হিসাবে গড়ে উঠবে, এ আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
পরিবেশ নিয়ে আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি ব্যতিক্রমী একটি মিছিল, আলামিন মেম্বার এবং কবির ভাইয়ের নেতৃত্বে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাই সাবেক কৃষক দলের সভাপতি আলামিন মেম্বার এবং কবির ভাইকে। সাধারণ সম্পাদক হয়েছে দেখতে পাচ্ছেন আলামিন ভাই, আলামিন নানা সুন্দর একটা ধানের শীষের যে উত্তাল তিনি দাঁড়িয়ে তুলেছেন। কবির ভাই সাধারণ সম্পাদক, ধন্যবাদ জানাই আলামিন নানাকে, ধন্যবাদ জানাই কবির ভাইকে। জনতাদের জন্য একটা করতালি হবে। ধন্যবাদ কবির ভাই, আপনাকে এত সুন্দর একটি মিছিল এবং আলামিন মেম্বার।
আমরা সেটার উত্তর দিব। পাশাপাশি আমাদের চেয়ারম্যান, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভবিষ্যতে দেশের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান, আমাদের নেতা, উনি যে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এদেশের কৃষকের উন্নতি হলে বাংলাদেশের উন্নতি হবে। আমাদের কৃষককে আমরা কিভাবে উন্নত করতে পারি, আমাদের কৃষককে কিভাবে কৃষি ক্ষেতে, মাছ চাষে, হাঁস মুরগি পালন চাষে কিভাবে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমরা এদেশে সমস্ত খাদ্য ঘাটতি পূরণ সহ বিদেশে কিভাবে আমরা রপ্তানি করতে পারি, আমাদের এই এলাকার, আমাদের দেশের কৃষক ভাইদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে, এই পরিকল্পনা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলোকে আজকের এই সভা। তো আমাদের এই দল বিএনপির প্রতিষ্ঠাতা রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক, 1975 সালে পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্বভার গ্রহণের পরে আমাদের দেশে কৃষক ভাইদের জন্য উনি যে সমস্ত কর্মসূচি হাতে নিয়েছিলেন, সেই বিষয়গুলি আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন, আমাদের দেশ একটা তলাবিহীন ঝুড়ির দেশ ছিল। কথা ঠিক আছে না? আমাদের দেশে ব্যাপক খাদ্য ঘাটতি ছিল। আমাদের দেশে মাছের যে চাহিদা ছিল, এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করে আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব, উনি দেশের দায়িত্ব নেওয়ার পর 1977 সালে ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই 100 কোটি কৃষি ঋণ কর্মসূচি ঘোষণা করেন এবং কৃষকদের মাঝে কৃষি লোন দিয়েছিলেন জামানত ছাড়াই, কোনো জামানত লাগবে না, সেটা উনি করেছিলেন। 1900 আপনার জাতীয় বীজ অধ্যাদেশ উনি জারি করেন। আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র, হারভেস্টর স্বল্প মূল্যে কৃষকের মাঝে উনি বিতরণের ব্যবস্থা করেছিলেন এবং সেইভাবে আমাদের চাষাবাদ শুরু হয় এবং এক জমিতে একটা মাত্র আগে ফসল হতো, কথা ঠিক আছে না? উনি আসার পরে দ্বিগুণ ফসলের উনি চালু করেছিলেন, দ্বিগুণ ফসল উৎপাদন শুরু হয়েছিল, কথা ঠিক আছে না? এবং আমরা ঝিঙ্গা শাল, হড়মা শাল, রঘু শাল ধান আমরা শুনেছি এবং দেখেছি চোখে। তখন ধান উৎপাদন হতো একটা জমিতে 8 মণ থেকে 10 মণ, ঠিক আছে না? আর উনি আসার পরে উনি কৃষকদেরকে সহযোগিতার মধ্য দিয়ে এবং যে ইরি ধান, মানে ইরির যে বীজ, ধানের বীজ, এটা উনি নিয়ে এসেছিলেন বিদেশ থেকে। এবং এই ইরি ধানের যখন উৎপাদন শুরু হলো, এক জমিতে 20 থেকে 25 মণ ধান উৎপাদন শুরু হলো, ঠিক আছে না? এবং উনি একটা জমিতে দ্বিগুণ ফসল উনি চালু করেছিলেন, কথা ঠিক আছে না? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব এই আপনার ধান উৎপাদনের কার্যক্রম নেওয়ার পরে ওই সময় যে ধান উৎপাদন হতো 11.11 মিলিয়ন টন, সেখানে গিয়ে দাঁড়ালো 13.66 মিলিয়ন টন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের। তারপরে ধানের এই শিবগঞ্জ বাজার ছাড়া কোনো বিদ্যুৎ লাইন কোনো গ্রামে ছিল না, ছিল?
রাজপথ ছাড়ি নাই।
কোনো গ্রামে বিদ্যুৎ ব্যবস্থা ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব আপনার 1977 সালে উনি পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামে পল্লী বিদ্যুৎ চালু করলেন এবং গ্রামে গ্রামে পল্লী বিদ্যুৎ, জমিতে দ্বীপে সেচ কাজে পল্লী বিদ্যুতের ব্যবস্থা উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব চালু করে গেছেন। তারপরে আমাদের খাদ্য আরো ব্যাপক।